सनम मधुर चांदनी में हम तुम मिले तो वीराने में भी आ जाएगी बहार, झूमने लगेगा आसमां।
নমস্কার, আমি সুতপা। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন আর আমার পাশে আছেন। তো ফাইনালি দাদা বৌদির বিয়ের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর দাদা তো এদিকে পুরোপুরি রেডি বিয়ে করতে যাওয়ার জন্য, আর খুব সুন্দর লাগছিল দাদাকে, আর গাড়িটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই ছিল আমার ফুল লুক, পিঙ্ক কালারের একটা ক্রপ টপ লেহেঙ্গা পরেছিলাম। আর এই ছিল আমাদের সবার ফুল লুক, সবার ভিডিওই করেছিলাম, সেগুলো তো আর পাওয়া সম্ভব না, জানোই তো আমার ফোনটা একটু প্রবলেম হয়, তাই ভাবলাম যে চলো ছবির মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করি। তবে একটু একটু খারাপ লাগছিল, ভিডিওগুলো দিলে আরও বেশি ভালো লাগতো তোমাদের দেখতে। তো তোমরা এইভাবেই দেখো। তো তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম বৌদিদের বাড়ি। আর এই ভিডিওগুলোকে কিন্তু সবই বোনের ফোন থেকে নেওয়া। ও ভাগ্যিস কিছু কিছু ভিডিও করেছিল দুই বোনে মিলে, না হলে যে আমার কি হতো, তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করা হতো না। আর এইদিকে দেখো বলতে বলতেই পৌঁছে গেলাম বৌদিদের বাড়িতে। আর এইদিকে খুব সুন্দর করে লাইট দিয়ে অনেকটা ডেকোরেশন করেছিল, আর প্রচুর লোকজন, দেখেছো কত লোকজন গেছে। আর ওই দূরে যে বাড়িটাতে দেখছো পুরোটা লাইট দিয়ে ডেকোরেশন করা আছে, ওটাই হচ্ছে বৌদির বাড়ি। তো চলো আমরা এখন ভেতরে যাই, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে কিন্তু তারপরে শুরু হয়ে গেছে বরবরণ করার জন্য, আর অনেক লোকজন ছিল, তাই ভিডিওটা এরকম একটু মানে কেঁপে কেঁপে গেছে। তারপরে আন্টি তো এদিকে দাদাকে মিষ্টি খাইয়ে বরণ করে নিল, আর আন্টিকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর বৌদির ভাই, মানে আমারও ভাই হয়, তো দাদাকে নিয়ে আসলো বর আসনে বসানোর জন্য। আর এদিকে কিন্তু আমাদের নিতবর ভীষণ কিউট ছিল, টোপর পরে একদম কিউট কিউট লাগছিল। আর চারিদিকটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। তারপরে তো আমরাও এদিকে বসে গেছি এখন সবাই মিলে। জাস্ট তোমরা এই মুহূর্তটা দেখো কতটা সুন্দর। তো সবাই এরকম একটা ভরসার হাত চাই, তাই না? যে হাতটা সারা জীবন আমাদের সাথে থাকবে, কখনো ছেড়ে যাবে না। দাদা বৌদির ভালোবাসা যেমন পূর্ণতা পেয়েছে, তেমন সবার ভালোবাসা পূর্ণতা পাক। আর আমাদের এদিকে কিন্তু নিয়ম আছে, বিয়ের আগে মানে বিয়ের আসরে বসার আগেই শুভদৃষ্টি, মালাবদল এগুলো হয় একবার করে। তো সেগুলো মানে গাড়িতে হয়, আর বৌদিদের ওখানে দেখলাম বর আসনে হচ্ছিলো, ভালোই হয়েছে জানো তো। গাড়ির ওখানে একটু অসুবিধাই হয়, সবাই ঘিরে দাঁড়িয়ে থাকে, জায়গার একটু শর্ট থাকে, এরকম মানে ফাঁকা জায়গায় হওয়াটা অনেকটাই বেশ ভালো লাগে দেখতে। আর ওই দেখো নিতবর কি সুন্দর বরাসনে বসে রয়েছে, দেখেছো? আর এইদিকে দেখো মালাবদল চলছে, আর বৌদিকে তো খুব মিষ্টি লাগছিল দেখতে, আর সাথে কিন্তু আমার দাদাকেও খুবই সুন্দর লাগছিল। আর এদিকে দেখো ওদের মালাবদল শুভদৃষ্টি সেরে বৌদি এখন চলে যাচ্ছে, মানে পেছন দিকে ফুল ছুটতে ছুটতে। বাট এই নিয়মটা আমি নতুন দেখলাম, এটা আমি আগে দেখিনি। তো তারপর দাদাকে নিয়ে চলে গেছে বিয়ের আসরে, যেহেতু অনেক সকাল সকাল লগ্ন ছিল সাড়ে নটার দিকে, তো তাই এখানটা ফাঁকা হয়ে গেছিলো। আর আমরা অনেক অনেক ছবি তুলে নিয়েছি, এক দাদাকে পাইনি তো কী হয়েছে, আরেক দাদার সাথেও কিন্তু আমরা বেশ জমিয়ে ছবি তুলে নিয়েছি। আর এই হচ্ছে বৌদির ফুল লুক, আর খুব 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 সুন্দর লাগছিলো বৌদিকে। বেনারসির কালারটাও খুব সুন্দর, আর বৌদিকে ভীষণ কিউট লাগছিলো, একদম বাচ্চা বাচ্চা কিউট কিউট গার্ল লাগছিলো।
আর জাস্ট খুব সুন্দর লাগছিলো। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
है दिल और मचलता है दिल, मोरे साजन ले चल मुझे तारों के पार, लगता नहीं है दिल यहाँ।
আর আমরা ছবি তুলবো না নতুন বৌদির সাথে, সেটা কি হতে পারে? তাই আমরা সবাই মিলে খুব সুন্দর সুন্দর কয়েকটা এখানে ছবি টবি তুলে দারুণ দারুণ এনজয় করলাম। এবার আমরা যাব খেতে। তো এদিকে বিয়ে কিন্তু বসে গেছে অলরেডি, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব, তারপরে দেখব বিয়ে। আর এইদিকে আরও একবার যেহেতু সিংহাসনটা খালি পেয়েছি, বৌদি যেহেতু বিয়ের ওখানে বসে গেছে, তাই কয়েকটা ছবি আর ভিডিও তুলে নিলাম। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো তখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো পানের স্টল বসেছিল, আরও অনেক কিছু স্টল বসেছিল। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করার সময় ভীষণ ভীষণ এনজয়ও করেছি, মানে রীতিমতো নাচতে নাচতে খেয়েছি। আর সেই ভিডিওগুলো অনলি আমার ফোনে করা ছিল, সেগুলো তো আর নেই, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, টুকটাক করে ছবি শেয়ার করছি। আর এই সময়টা যেহেতু আমরা খেতে গিয়েছিলাম তাই অর্ধেক বিয়েটা দেখতে পাইনি। আর এইদিকে এখন চলছে দেখো হস্তবন্ধন প্লাস দান পর্ব চলছে। তো আমরা কিন্তু মেইন টাইমটায় চলে এসেছি, এসে কিন্তু আমরা সিঁদুর দানটা দেখতে পেয়েছি। আর এইদিকে কিন্তু সিঁদুর দানটাও হয়ে গেল, মানে দাদা বৌদির ভালোবাসা, দীর্ঘদিনের ভালোবাসা আজ পূর্ণতা পেল। তো যাই হোক, খুব ভালো থাকুক, সুখে থাকুক, সারা জীবনটা একসাথেই থাকুক এই কামনাই করি। তোমরাও কিন্তু কমেন্টে একটু উইশ করে দিও। আর কতটা সুন্দর লাগছে দেখো বৌদিকে, জাস্ট কয়েক সেকেন্ড আগে লুকটা কীরকম ছিল আর কয়েক সেকেন্ড পরে মানে সিঁদুর পরার পর কতটা সুন্দর লাগছে, পুরো লাল টুকটুকে একদম বউ লাগছে, তাই না? তোমরা অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু। তো সিঁদুর দান কমপ্লিট করে এখন হচ্ছে খইচোড়া পোড়ানো। এদিকে ভাই দেখো খইচোড়া দিয়ে দিচ্ছে, এটা তো ভাইদেরকেই দিতে হয়। আর তোমরা তো সকলেই জানো বেঙ্গলি বিয়ের রিচুয়ালসগুলো, যেগুলো খুব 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 মিষ্টি হয় সত্যি কথা বলতে। তো যাই হোক, এদিকে কিন্তু বিয়ের মানে মোটামুটি সমস্ত রিচুয়ালসই কমপ্লিট। আর ক্যামেরাম্যানদের মানে জাস্ট একবার ভিড়টা দেখো, চারদিক দিকে ক্যামেরাম্যান। আর সেদিন কিন্তু সবাই সেলিব্রিটি হয়ে যায়, ছোটোখাটো বড় সড়ো, মানে যার যতগুলো ক্যামেরাম্যান থাকে সে মানে সেলিব্রিটি সেলিব্রিটি ভাইবস হয়, তাই না? তো যাই হোক, বিয়েটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে আমরা একটা সবাই মিলে ছবি তুলে নিলাম। এবার বাড়ি চলে যাব, মানে পিসিমণির বাড়ি চলে যাব। তার আগে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কিন্তু প্লিজ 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 সকলের মধ্যে তোমার বন্ধু বান্ধব ফ্যামিলিদের মধ্যে চ্যানেলটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আমার ফ্যামিলিতে আরও অনেক অনেক অনেকজন বন্ধু মানে যোগ হয়। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।